সকালবেলা তো অনেকক্ষণ আগে লেবু জল খাওয়া হয়ে গেছে, আমার কিন্তু স্নান টানও হয়ে গেছে। দেখো মাথাটা একদম ভেজা, স্নান টান সেরে এলাম। এখন বাজে পৌনে দশটা। অয়ন আজকে অফিস বেরিয়ে যাবে। চা মুড়ি বললাম কিছু একটা অন্য কিছু করি, তো অয়ন বললো যে না মুড়ি খাবো। আসলে মুড়িটা না আমাদের খুব ফেভারিট গো। হুম, একটু বিস্কিটও এনেছি। আর এই হচ্ছে অয়ন, ফ্রেশ ফ্রেশ হয়ে এসছে। আগের দিন একেবারে চুল টুল কেটে ঠেটে সাজুগুজু করে চলে এসেছে পার্লার থেকে। আজকাল অয়নকে আর তোমরা দেখতেই পাও না, কারণ অয়ন খুব ব্যস্ত থাকে। অয়ন খুব কাজের মধ্যে আছে, খুব স্ট্রেস থাকে অয়নের।
হুম।
আর অয়ন বলেছে যাদের খুব স্ট্রেস কাজের, তারা যখনই কাজ হয়ে যাবে তারপর তারা কি করবে, ভালো করে ঘুমোবে, ন্যাপ নেবে, আর কি কি করবে, আর অনেক কিছু কি করবে, খাওয়া দাওয়া কি করবে।
ঘুমিয়ে নেবে, ন্যাপ নেবে, অনেক কিছু করবে।
তুমি যে আগের দিন বলছিলে হালকা হালকা খাওয়া দাওয়া, ওটা আরেকবার বলে দাও।
খাওয়া দাওয়া ঠিক করে করবে। ও আচ্ছা সরি, হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক করে করতে হবে।
তাই
এই সময় একদম কোনো রকম আজে বাজে প্রসেস ফুড খাওয়া চলবে না,
যখন স্ট্রেস থাকে অয়নের, তখন অয়নের কথা হচ্ছে যে বাইরের খাবার খেতে খুব ইচ্ছে করে, মনে হয় কাজটা শেষ হলে কখন গিয়ে একটা বাইরের হিজিবিজি খাবার খাবো, তাই তো?
কিন্তু খেতে হবে সিম্পল।
কিন্তু খেতে হবে একদম সিম্পল খাবার।
ওটাই হচ্ছে রাস্তা, নইলেই একদম শেষ, ফিনিশ।
এই এই হচ্ছে অয়নের কথা। এর জন্য অয়ন এইভাবে নিজেকে ফিট রাখে। অয়ন কিন্তু দই, ওটস এইসব খেতে খুব ভালোবাসে, আমার এসব পছন্দ না। আমি আমার মতন ষোলো ঘন্টার ফাস্টিং, তার সাথে সিম্পল সমস্ত কিছু খেতে করতে আমি ভালোবাসি, কিন্তু ওর আবার এইসব খুব পছন্দ। ওর হিজিবিজি খাবার একদম ভালো লাগে না। সেটা খাই। আমার আবার এইসব খাবার দাবারের প্রতি খুব ইন্টারেস্ট। আমার আবার কোনো কাজ করলাম, কাজ করার পরেই মনে হয় একটু ভালো স্ন্যাক্স, একটু চা, একটু কফি। অয়নকে কিন্তু আমি কখনো দেখিনি। অয়ন কিন্তু একদম যখনই দেখি ওর খুব স্ট্রেস থাকে, ও সবসময় আমাকে বলে একদম সিম্পল খাবার করবে, ডাল, আলু ভাতে, ভাত, ডিম ভাজা, এ ধরনের খাবার দাবারই ও সব সময় প্রেফার করে। আর ও হেভি ঘুমোয়, যেই ওর খুব কাজ থাকে, কাজের প্রচুর প্রেশার থাকে, তারপরে দেখি ও হেভি ঘুমোয়।
ঘুমিয়ে ঘুমিয়ে তো ফিট করি, ঘুমোতে হবে সেলটাকে, নইলে সেলগুলো সব শেষ হয়ে যায় না। প্রচণ্ড যখন স্ট্রেস থাকে তখন কী হবে, সেলগুলো সব মরে যায়।
তাই
হ্যাঁ, এবার ধরো তুমি যদি না ঘুমো তাহলে সেলটা রিকভারি কী করে হবে? তখন কী হবে, মুখের মধ্যে স্ট্রেসের আরও ছাপ পড়বে, সারা শরীরে এফেক্ট হবে। ছেলেদের এক বিশেষ কিছু অঙ্গ, মেয়েদের বিশেষ কিছু অঙ্গতে মারাত্মক এফেক্ট পড়ে যাবে। তো তখন যদি আমার কোম্পানিতে আমাকে দেখবে না যে চলো তুমি তো উপরে চলে যাচ্ছ, চলো তোমাকে একটু হেল্প করি, কেউ করবে না, তো আমাকে নিজেকেই হেল্প করতে হবে। এটা হচ্ছে রাস্তা।
তার জন্য ভালো খেতে হবে আর ঘুমোতে হবে, তাই তো?
আর ভালো চিন্তা করতে হবে।
তো চলো ব্রেকফাস্ট করে নি, বাই। হুম, সত্যি চাটা দারুণ হয়েছে।